তিনি দরগা মাদ্রাসার কীর্তিমান ফাজিল হযরত মাওলানা শাহিনুর পাশা চৌধুরী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সিলেট বিভাগের এবং বাইরের এলাকা থেকে আগত বেতাতুর মুসল্লিয়ানে কেরাম, আমরা আজ বাকরুদ্ধ। সিলেট বিভাগ তথা বাংলাদেশ হারিয়েছে প্রখ্যাত একজন মুফতিকে, একজন বিদগ্ধ মুহাক্কিক আলেমে দ্বীনকে। আমি হারিয়েছি আমার একজন অভিভাবককে। যখনই কোনো সমস্যার সম্মুখীন হতাম তখনই হুজুরের দ্বারস্থ হতাম। দূর থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে পর্যন্ত হুজুরকে টেলিফোনে অনেকদিন বিরক্ত করেছি। হুজুর হাসি মুখে কঠিন মাসআলার খুব স্বল্প সময়ে সমাধান দিয়ে দিতেন। সিলেট বিভাগের বরেণ্য আলেমে দ্বীনদের মধ্যে তিনি একজন ছিলেন, কিন্তু তিনি ছিলেন সম্পূর্ণ নিরহংকারী। একজন খাঁটি নায়েবে আলিম যাকে বলে আল্লামা মুফতি আবুল কালাম যাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারই প্রতিচ্ছবি। আমি শরহে জামি কিতাব ওনার কাছে পড়েছি, মুখতাসর কিতাব ওনার কাছে পড়েছি, জালালাইন শরীফ হুজুরের কাছে পড়েছি, সিরাজি হুজুরের কাছে পড়েছি, মিশকাতুল মাসাবি হুজুরের কাছে পড়েছি। দৌরা হাদিস পর্যন্ত হুজুরের ছাত্র হওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। টানা পাঁচটি বছর হুজুরের দায়িত্বে আমরা এখানে ছিলাম। দরগা মাদ্রাসায় যখনই যাই, এখন শুধু গাছবাড়ি হুজুর দামাত বারাকাতুল আলী এবং সুনামগঞ্জ হুজুর রহমতুল্লাহ আলাইহি ছাড়া আমাদের আর কোন উস্তাদ মাদ্রাসায় নেই। এখন সেখানে গেলে কারা স্নেহতুল্য সন্তান হিসাবে আমাদেরকে আগলে নিবে, সেটাই এখন পরিতাপের বিষয়। গোটা সিলেটবাসীর কাছে আমি আমার উস্তাদে মুহতারাম, বাংলাদেশের উলামায়ে কেরামের সরতাজ, বিশেষ করে সিলেট বিভাগের হক্কানি উলামায়ে কেরামের রাহবার, খাদিমুল কোরআন পরিষদের মুহতারাম সভাপতি মুফতি আবুল কালাম যাকারিয়া রহমতুল্লাহ আলাইহির জান্নাতুল ফেরদাউস কামনা করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।